সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? তো আমার কথা ক্লিয়ার বোঝা যায় কিনা একটু আমাকে ইনশিওর করবে না। হঠাৎ অনেকেই উপস্থিত হয়ে গিয়েছেন অলরেডি, তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতিতে আপনারা যারা আবেদন করেছিলেন, আপনাদের বিষয় নিয়ে একটি লাইভ ক্লাস করাবো ইনশাল্লাহ। বিভিন্ন পরীক্ষার পদ্ধতি, কোন বই পড়বেন, বেতন ভাতা, সুযোগ সুবিধা, এর কাজ কি, এ টু জেড আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা কোথা থেকে যুক্ত হয়ে গেছেন আমাদের লাইভে একটু কমেন্ট করে দিবেন, যাতে আমরা সবাই একসাথে দেখতে পারি, বুঝতে পারি। হ্যাঁ, অনেকেই কমেন্ট করে দিয়েছেন, কমেন্ট করছেন বিলিং সহকারী পদের কি কাজ, কি সুযোগ সুবিধা, এইগুলো বিষয় নিয়ে জানার আগ্রহ প্রকাশ করেছেন। তো আপনাদের সকল বিষয় আমি এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি আপনারা তো এখানে নেটওয়ার্কের একটু সমস্যা আছে, সেজন্য হয়তো আপনাদের নেটওয়ার্কের একটু প্রবলেম হতে পারে। তো অনেকেই পাবনা থেকে দেখছেন, মানিকগঞ্জ থেকে আপনারা যুক্ত হয়ে গেছেন। হ্যাঁ, আপনার নেটওয়ার্ক সমস্যা, আসলে নেটওয়ার্ক সমস্যা হচ্ছে। হ্যাঁ, এখন কি নেটওয়ার্ক সমস্যা আছে কি না একটু ক্লিয়ার করবেন। হ্যাঁ, এখন কি কথা বোঝা যায়? নেটওয়ার্ক সমস্যার সমাধান হয়েছে কিনা একটু বলবেন। মিটার রিডার কোন বই পড়তে হবে একটু যদি বলতেন। নওগাঁ বিলিং সহকারী পদের এককালীন ভাতা আছে কিনা? গাজীপুর চৌরাস্তা থেকে দেখছেন অনেকে দাদা। ঠাকুরগাঁও থেকে ঠাকুরগাঁও শুরু করেন ভাইয়া। তারপর অফিস সহকারীর জন্য কি বলেন? এখন আপনারা কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন? আমার আমার এটা স্ক্রিন দেখা যায় কি? আপনারা একটু দেখবেন, হুম আমার স্ক্রিন দেখা যায় কিনা। আর আপনারা অনেকেই ছত্রিশ জন যুক্ত হয়ে গেছেন, আসলে হঠাৎ করে লাইভে আসা। বগুড়া থেকে যুক্ত হয়ে গেছেন। এখন ঠিক আছে নেটওয়ার্ক, thank you. Jhenaidah থেকে দেখছেন অনেকে, শুভ ভাই। এখন মেবি হয়তো স্ক্রিন দেখা যাবে, হুম স্ক্রিন দেখা যাচ্ছে এখন। তো এখানে আপনারা যারা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের আওতায় বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতিতে আপনারা আবেদন করেছিলেন, মোট এখানে এই যে একুশশো পঞ্চাশ পদ ছিল এখানে। হ্যাঁ, এখানে দুইটা পদ ছিল আপনারা বিলিং সহকারী একটি, আর একটি হচ্ছে মিটার রিডার কাম ম্যাসেঞ্জার চুক্তিভিত্তিক। এখানে অনেকগুলো পোস্ট, এখানে বিলিং সহকারী ছয়শো নব্বই পদে শুধুমাত্র মেয়েরা কিন্তু আবেদন করতে পারছিলেন, আর এখানে মিটার রিডার কাম ম্যাসেঞ্জার চোদ্দোশো ষাট জন। তো অলরেডি আবেদন এটি কিন্তু শেষ হয়ে গেছে। আপনারা কি বই পড়বেন এবং কোথা থেকে পড়বেন এই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো এই ভিডিওতে আমি কি কি আলোচনা করব একটু আউটলাইন আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করি, তাহলে আপনি আরও ক্লিয়ার হয়ে যাবেন এবং ভিডিওটি দেখতে আপনাদের আগ্রহ বাড়বে আশা করা যায়। তো এখানে মিটার রিডার কাম মেসেঞ্জারের কাজ কি এগুলো আমি আলোচনা করব, তারপরে পোস্টিং কোথায় হবে, তারপরে পল্লী বিদ্যুৎ সমিতি সরকারি না বেসরকারি এই বিষয়ে আলোচনা করব, এবং কত বছর চাকরি করতে পারবেন এই বিষয়ে আলোচনা করব, এবং পরীক্ষা কেন্দ্র কোথায় হবে। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে পরীক্ষা কেন্দ্র কোথায় হবে, আমি পরীক্ষা দিতে ঢাকায় যাওয়া লাগবে কিনা, এই বিষয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। আর এই চাকরিটি চুক্তিভিত্তিক নিয়োগ কী এই বিষয়ে এবং কি কি বই পড়বেন এই বিষয়ে আমি ক্লিয়ার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব।
তো আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন আপনারা এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, তাহলে আপনার বন্ধুরা যুক্ত হয়ে যেতে পারে। হ্যাঁ, অনেকে কমেন্ট করে দিয়েছেন হ্যালো ভাইয়া সব কিছু কথা ঠিক আছে, বিলিং সহকারী পদের এককালীন ভাতা আছে কিনা। বরিশাল থেকে যুক্ত হয়ে গেছেন, মানিকগঞ্জ থেকে যুক্ত হয়ে গেছেন, বিলিং সহকারী পদের পরীক্ষা কোথাও হতে পারে। হ্যাঁ, এইগুলো বিষয়ে আলোচনা করব। বিলিং সহকারীর জন্য কোন বই পড়লে ভালো হবে সেইগুলো দেখা দেওয়ার চেষ্টা করব। তা মিটার রিডার পদের জন্য কোন বই পড়তে হবে। হ্যাঁ, আপনাদের কাছে আমরা একটি চূড়ান্ত সাজেশন আছে, এখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এগুলো বিষয় নিয়ে যে পল্লী বিদ্যুতের চূড়ান্ত সাজেশন পিডিএফ, এখানে এমসিকিউ এবং লিখিতের জন্য আমাদের একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা আছে। তাছাড়া আপনার লাইব্রেরিতে খোঁজ নিয়ে দেখতে পারেন, আপনার আশেপাশের লাইব্রেরি, সেখানে গিয়েও আপনারা পল্লী বিদ্যুৎ সমিতির বিভিন্ন বই পাওয়া যায়, সেই বই নিয়ে আপনি পড়তে পারেন। তো আমরা মিটার রিডার কাম মেসেঞ্জার কাজ কী এই বিষয় নিয়ে একটু আলোচনা করি। হ্যাঁ, তো এখানে মিটার রিডার মেসেঞ্জার কাজ, এখানে যে এক নম্বর কাজ হচ্ছে রিডিং গ্রহণ করা। আমরা জানি পল্লী বিদ্যুতের যে গ্রাম অঞ্চলে বিভিন্ন মিটার থাকে, সেই মিটারে গিয়ে রিড করে, মানে বিলগুলো সংগ্রহ করে খাতায় এন্ট্রি করে, সেগুলো রিডিং গ্রহণ করে থাকে, এক নম্বর কাজ। তারপরে বিল বিতরণ করে থাকে, যে মিটার রিড করে বিলগুলো যে এন্ট্রি করে, তারপরে বিলগুলো আপনাদের কাগজ প্রেরণ করে আপনার বাসায় বাসায় সেগুলো বিতরণ করার কাজে সহযোগিতা করে। তারপরে বিদ্যুৎ বিলের বকেয়া অর্থ আদায় করে থাকে। তারপরে ব্যাংক কালেকশনের সংগ্রহ এগুলো করে থাকে। মিটার পরিদর্শন এবং রিপোর্ট করে থাকে। মিটার যদি কোনো অচল হয়ে থাকে কিংবা আপনার মিটারের সমস্যা হলে সেটা পরিদর্শন এবং রিপোর্ট করে অফিসে জমা দেওয়া থাকে। তা বিদ্যুৎ চুরি শনাক্ত করা, বিভিন্ন ক্ষেত্রে মিটার টেম্পারিং করে বিদ্যুৎ চুরি করে, সেক্ষেত্রে এগুলো শনাক্ত করার কাজ তারা করে থাকে এবং গ্রাহক সেবা প্রদান করে থাকে। হ্যাঁ, প্রত্যেকটা গ্রাহকের বিভিন্ন সেবা সেগুলো শুনে মানে প্রদান করে থাকে সেবাগুলো। তো মিটার রিডার পদের কোন বই পড়তে হবে, অনেকেই বিলিং সহকারী এককালীন ভাতা আছে কি না এগুলো বলবো, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, তা পল্লী বিদ্যুতের মিটার রিডার কাম মেসেঞ্জার কাজ কি এগুলো শর্ট আকারে সংক্ষিপ্ত আকারে আপনার কাছে বলে দিলাম। এবং পোস্টিং কোথায় হবে, অনেকেই কমেন্ট করেছিলেন আমাদের সেই ভিডিওতে এর পোস্টিং কোথায় হয়। এই পল্লী বিদ্যুতের বিভিন্ন সমিতি প্রত্যেকটা অঞ্চলে কিন্তু আছে। হ্যাঁ, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড কিন্তু সরকারি প্রতিষ্ঠান এবং পল্লী বিদ্যুৎ সমিতি কিন্তু বেসরকারি একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এবং পোস্টিং কিন্তু বাংলাদেশের আপনি যে জেলা থেকে আবেদন করেছিলেন, আপনার যে জেলা থেকে আপনি চাকরিটি করবেন, আপনার জেলা ব্যতীত অন্যান্য জেলায় আপনার পোস্টিং হবে, ঠিক আছে। বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে আপনার নিজ জেলা ব্যতীত আপনার পাশের জেলাও পোস্টিং দিতে পারে কিংবা আপনার অনেক দূরেও পোস্টিং দিতে পারে, এটার কোনো লিমিট নাই। আপনি চাকরি হওয়ার পরে যখন যোগদান করবেন তখন কিন্তু বোঝা যাবে আপনার পোস্টিং কোথায় হবে। হ্যাঁ, তার পল্লী বিদ্যুৎ সমিতি চাকরি সরকারি না বেসরকারি, এইটা নিয়ে অনেকেই আপনারা প্রশ্ন করেছিলেন। এখানে সরকারি না বেসরকারি প্রতিষ্ঠান।
এটা কিন্তু সম্পূর্ণ স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সরকারি না। পল্লী বিদ্যুতায়ন বোর্ড কিন্তু সরকারি প্রতিষ্ঠান এবং সেই বোর্ডের আওতায় বাংলাদেশের এই পল্লী বিদ্যুৎ সমিতি এইগুলা মানে চালিত হয়। এটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, মানে সরকারি সকল প্রকার সুযোগ সুবিধা এখানে আছে, তবে এটি সরকারি না। আপনার যে পেনশন সুযোগ সুবিধা এগুলো কিন্তু নাই। হুম এটা কিন্তু আপনার অনেক সুযোগ সুবিধা এখানে পাবেন, তবে এটা সরকারি প্রতিষ্ঠান না, বেসরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং সরকারি প্রতিষ্ঠানের আওতায় এটি পরিচালিত হয়। অনেকে কমেন্ট করেছিলেন আপনার কত বছর চাকরি করতে পারবেন এটিতে। এটিতে আপনি সর্বমোট সাতাশ বছর পর্যন্ত চাকরি করতে পারবেন। আপনি এক বছরের জন্য চুক্তিভিত্তিক আপনার প্রথমে নিয়োগ করা হবে, তারপর আপনার প্রত্যেক বছরে যেই এলাকায় আপনার পোস্টিং দিবে সেই পল্লী বিদ্যুৎ সমিতির আওতায় থেকে আপনি প্রত্যেক বছর বছর আপনার কোনো অকারেন্স কিংবা আপনার কোনো দোষারোপ যদি না থাকে, আপনি এক বছর পর পর এখানে রিনিউ করার অপশন থাকবে, তখন রিনিউ করে নেবেন। সেখানে আপনি সর্বমোট নয় বছর পর্যন্ত আপনি একই পল্লী বিদ্যুতের আওতায় আপনি কাজগুলো মানে চাকরি করতে পারবেন। তারপরে আপনার নয় বছর হয়ে যাওয়ার পরে আরেকটি অপশন আসবে, তখন আপনার অন্য পল্লী বিদ্যুতের আপনারা গিয়ে দেখা যাচ্ছে আপনি এক জেলায় কাজ করছেন, তারপরে অন্য জেলায় আপনার ট্রান্সফার করে সেখানে আপনার নয় বছর, এইভাবে আপনি তিনটা পল্লী বিদ্যুৎ সমিতির আওতায় কাজ করে আপনি সর্বমোট সাতাশ বছর পর্যন্ত আপনার এখানে চাকরি করার সুযোগ থাকবে, ঠিক আছে, সাতাশ বছর পর্যন্ত। আর এখানে অনেক আপনারাই প্রশ্ন করেছিলেন পরীক্ষা কেন্দ্র কোথায় হবে। হ্যাঁ, এটা অনেক বড় পদ, এটা কিন্তু জেলা উল্লেখ নাই। আগে এখানে আপনারা মিটার রিডার কাম মেসেঞ্জার এটা জেলা ভিত্তিক নিয়োগ নিত, এটা কিন্তু পল্লী বিদ্যুতের আওতায় মানে পল্লী উন্নয়ন বোর্ডের, এটা কোনো জেলা উল্লেখ নাই। এটা ঢাকাতে হওয়ার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, ঢাকাতে হওয়ার সম্ভাবনা আছে এবং পাঁচ পার্সেন্ট আপনার বিভিন্ন আপনার জেলার ভিত্তিক হতে পারে। তো এখানে আপনার সবসময় প্রস্তুতি নেবেন, ঢাকায় পরীক্ষা হবে সেইভাবে। আর পরীক্ষাটি দুই থেকে তিন মাসের ভিতরে হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আপনার পল্লী বিদ্যুতের লাইন ম্যানেজার আপনার আবেদন করেছিলেন, এক মাস পরেই কিন্তু পরীক্ষার ডেট দিয়ে দিয়েছিল, সেজন্য আপনারা আগে থেকে ভালো করে প্রিপারেশন নেবেন এবং প্রস্তুতি নিয়ে থাকবেন। দুই থেকে তিন মাসের ভিতরে আপনার কিন্তু পরীক্ষারই হয়ে যাবে। আর এটা এমসিকিউ হওয়ার পরে লিখিত হওয়ার চান্স থাকবে, কারণ এখানে লিখে দিয়েছে এমসিকিউ এবং রচনামূলক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনার এমসিকিউ এবং রচনামূলক মানে লিখিতের জন্য প্রিপারেশন নেবেন। তো আমাদের একটি পিডিএফ আছে চূড়ান্ত সাজেশন, এখানে এই এমসিকিউ এবং লিখিত সাজেশন, এটা যদি কালেকশন করতে চান উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করবেন এবং বলবেন যে পল্লী বিদ্যুৎ সমিতির যে চূড়ান্ত পিডিএফ আছে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, এইগুলো নিয়ে কিন্তু তৈরি করা আমাদের পিডিএফটি আপনারা কালেকশন করে পড়তে পারবেন। তাছাড়া এখানে পল্লী বিদ্যুৎ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, সেগুলো আপনার অবশ্যই জানা উত্তম। তো অনেকেই কিন্তু আপনারা কমেন্ট করছেন ভিডিওতে বিলিং সহকারীর জন্য কোন বই পড়বেন, এখানে মিটার রিডার পদের জন্য কোন বই পড়বেন। হ্যাঁ, মিটার রিডার আপনার লাইব্রেরিতে যে অনেক এই পল্লী বিদ্যুৎ সমিতি অনেকগুলো বই পাওয়া যায়, সেগুলো পড়তে পারেন। তারপরে কী কী বই পড়বেন এগুলো আমি বেসিক যে বই বই আপনার পড়া লাগবে সেগুলো আমি দেখাই দেবো ভিডিও লাস্টে। এবং সুযোগ সুবিধা কী কী আছে আপনার এখানে। এখানে মূল বেতন কিন্তু চোদ্দো হাজার সাতশো টাকা, এর সাথে আপনার বাড়ি ভাড়া এবং মূল বেতনে চল্লিশ পার্সেন্ট যুক্ত হবে, ঠিক আছে। দেখুন সর্বমোট চল্লিশ পার্সেন্ট হলে পাঁচ হাজার আটশো আশি টাকা আপনার চোদ্দো হাজার প্লাস পাঁচ হাজার এই যে আটশো আশি টাকা যোগ হবে, ঠিক আছে। তারপর এখানে যাতায়াত ভাতার জন্য আপনার পাবেন পনেরোশো টাকা, তারপর চিকিৎসা ভাতার জন্য আপনার পনেরোশো টাকা পাবেন এবং ইউটিলিটি বোনাস মানে আপনার ইউনিট একশো পঞ্চাশ ইউনিট বোনাস পাবেন, অর্থাৎ প্রতি মাসে আপনার একশো পঞ্চাশ ইউনিটের সমপরিমাণ টাকা কিন্তু আপনার দিয়ে দিবে বোনাস হিসেবে, ঠিক আছে। আপনি পুরান বা না পুরান সেই টাকা কিন্তু আপনার দিয়ে দিবে। সেক্ষেত্রে আপনার এই মূল বেতন এবং এই যে আট হাজার আটশো আশি টাকা এবং এই যে একশো পঞ্চাশ ইউনিট চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, এইগুলো কিন্তু আপনারা পাবেন। তাছাড়া এখানে বছরে দুইটি এই ঈদের বোনাস পাবেন, মানে আপনি যে চোদ্দো হাজার সাতশো টাকা পাবেন এই চোদ্দো হাজার সাতশো টাকায় কিন্তু আপনি ঈদ বোনাস হিসেবে ডবল পাবেন, ঠিক আছে, মানে সমপরিমাণ আপনি টাকা পাবেন। তো এখানে মোটামুটি আপনার এখানে উনত্রিশ থেকে তিরিশ হাজার টাকা আপনারা এখানে চাকরির শুরুতেই আপনারা পাবেন, ঠিক আছে। উনত্রিশ হাজার প্লাস এরকম টাকা আপনি পেতে পারেন সুযোগ সুবিধা। তারপরে একবার অনেক কমেন্ট করছেন কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালের অফিস সহায়ক পদের জন্য কী বই পড়ব। এগুলো আপনার লিখিতভাবে পরীক্ষা অনুষ্ঠিত হয় বেশিরভাগই আপনার বিভিন্ন মেডিকেল কলেজে, তবে জেলাভিত্তিক আপনার এমসিকিউ হয়ে থাকে এবং লিখিত হয়ে থাকে। তবে আপনার এমসিকিউ এবং লিখিত দুইটা আপনার প্রিপারেশন নেওয়া উত্তম। তারপরে আপনার আবেদন চয়েস, আপনার দুইটা আবেদন করেছিলেন এখানে বিলিং সহকারী এবং মিটার রিডার, ঠিক আছে। এখানে চোদ্দো হাজার ছশো টাকা ছশো এক হাজার চারশো ষাট জন আপনারা মিটার রিডারে আবেদন করতে মানে নিবে, আর এখানে ছয়শো নব্বই জন আপনার বিলিং সহকারীর জন্য লোক নেবে, ঠিক আছে। তো এখানে তারপরে আপনার কি কি প্রস্তুতি নেবেন এবং কি কি বই পড়বেন আমি সবার লাস্টে বলে দিচ্ছি, এগুলো আপনারা মাথায় রাখবেন, তাহলে আপনার সবচেয়ে ভালো হবে এবং সকল চাকরির জন্য আপনারা ভালোভাবে প্রিপারেশন নিতে পারবেন। এখানে দেখেন বাংলার জন্য আমি বলে দিয়েছি নাইন নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বই পড়বেন, যে মূল বোর্ড বই দু হাজার আঠারো সালের মানে আগের বইগুলো পড়বেন, ঠিক আছে। নতুন বইতে কিন্তু যে নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বই আছে সেই বইয়ে কিন্তু খুব ভালো আপনি পাবেন না, আপনার সেক্ষেত্রে আপনার দু হাজার আঠারো সালের আগের বইগুলো আপনি পড়বেন, সেই ক্ষেত্রে আপনি খুবই ভালো পাবেন। পুরাতন বই আপনি পুরাতন লাইব্রেরি থেকে কালেকশন করবেন, ঠিক আছে, তাহলে সবচেয়ে বেটার হবে এই যে নবম দশম শ্রেণীর যে বোর্ড বইটি। আর গণিতের জন্য প্রিপারেশন নেবেন কিভাবে, আপনারা সেভেন এইট এবং নাইন টেনের যে বোর্ড বই আছে সেই বোর্ড বইয়ের উদাহরণ পড়বেন এবং আপনার যে ভিতরে অধ্যায়গুলো আছে সেগুলো শেষ করবেন, এর বাইরে আপনার পড়া লাগবে না, এখান থেকে আপনি হুবহু কমন পাবেন আশা করা যায়। আর ইংরেজির জন্য আপনার কীভাবে প্রিপারেশন নেবেন, মানে বেসিক এগুলো বলে দিচ্ছি। আপনার নবম দশম শ্রেণীর যে গ্রামার বই আছে সেটি আপনারা সুন্দরভাবে শেষ করবেন। এবং আপনি যদি আরও বেশি গোছালো প্রিপারেশন নিতে চান তাহলে মাস্টার্স ইংলিশ মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্যারের একটি বই আছে, সেটা আপনার মানে পড়তে পারেন। ওইটা পড়লে আপনার এই যে নবম দশম শ্রেণীর বইগুলো পড়া লাগবে না, শুধুমাত্র মাস্টার্স যে জাহাঙ্গীর স্যারের যে বইটা আছে ওইটা পড়লে আপনার এনাফ। সকল চাকরির জন্য এটি প্রযোজ্য, খুবই ভালো একটি বই, আমার কাছে খুব ভালো লাগে বলে এটাই আমি বলে দিচ্ছি। তবে আপনি লাইব্রেরিতে এসে আপনি আপনার পছন্দ মতন বই দেখতে পারেন। ইংলিশের জন্য অনেকগুলো বই আছে ইংলিশের, আপনার যেটা ভালো লাগে সেটা আপনি পড়তে পারেন। এবং সাধারণ জ্ঞানের জন্য আপনি কী পড়বেন, এখানে সাম্প্রতিক নতুন বই বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়েই পড়া লাগবে আপনার, কারণ বাংলাদেশ এবং আন্তর্জাতিক উভয়ই কিন্তু পরীক্ষার জন্য প্রশ্ন আসে। আর এখানে পল্লী বিদ্যুৎ সম্পর্কিত কিন্তু আপনার প্রশ্ন পড়তে হবে আপনার ভাইবা এবং সকল ক্ষেত্রে কিন্তু এটি কাজে লাগবে লিখিতের জন্য। এই সম্পর্কিত কিছু মার্ক আপনার কোনো প্রশ্ন কিন্তু আসেই, সেই জন্য আপনার পল্লী বিদ্যুৎ সমিতি সম্পর্কে এবং পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সম্পর্কে অবশ্যই আপনার প্রশ্ন ধারণা থাকতে হবে। এইগুলো আপনি যদি পড়েন, খুব সুন্দর করে শেষ করেন, তাহলে আপনি যে কোনো চাকরির জন্য কোয়ালিফাই হয়ে যাবেন এবং খুব ভালো মানে প্রত্যেকটা চাকরি আপনি টিকবেন, ঠিক আছে। এখানে ষাট মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই ষাট মার্কের এমসিকিউ। তারপর আপনার লিখিতের জন্য আলাদাভাবে ডেট দিতে পারে, সেক্ষেত্রে আপনার নব্বই মার্কের মানে দেড় ঘন্টা আপনার পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকবে। তো আপনারা এই পল্লী বিদ্যুৎ সমিতির চূড়ান্ত সাজেশন আছে এখানে আমাদের এমসিকিউ এবং লিখিতের জন্য, এটি আপনি কালেকশন করে পড়তে পারেন। এখানে আপনার পল্লী বিদ্যুৎ সম্পর্কিত অনেকগুলো তথ্য দেওয়া আছে, তাছাড়া বাংলা, এই যে ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে সুন্দর করে গুছাই দেওয়া আছে। আর এটি কালেকশন করতে চাইলে উপরে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তাছাড়া আমি লিখে দিচ্ছি, এটি আপনি এখানে যোগাযোগ করবেন zero one seven nine four তেত্রিশ তিরিশ তেত্রিশ। এখানে আপনারা যোগাযোগ করলে বলবেন যে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের যে চূড়ান্ত সাজেশন পিডিএফ আছে এটি আমি নিতে চাই, তাহলে আপনার সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে আপনি পিডিএফ ফাইলগুলো নিতে পারেন। আর পিডিএফের মূল্য হচ্ছে একশো টাকা, আপনি সেন্ড মানি করবেন, এটাই আসলে বিকাশ নাম্বার, বিকাশ এবং নগদ এখানে সেন্ড করে আপনি লাস্ট নাম্বার বললে আপনি সঙ্গে সঙ্গে পিডিএফগুলো আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর এই পল্লী বিদ্যুৎ বিষয়ে আর যদি কোনো প্রশ্ন থাকে হ্যাঁ আপনি করতে পারেন, আমি আপনাদের কমেন্টগুলো এখন দেখব, সেগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং বলে দেওয়ার চেষ্টা করব। আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনার করতে পারেন, কমেন্ট করতে পারেন। তো এখানে নৌবাহিনী বেসামরিক পদে সার্কুলার আবার কবে দিবে এক ভাই প্রশ্ন করেছিলেন। নৌবাহিনী বেসামরিক এখানে এখনও শেষ হয়নি, মানে নিয়োগ প্রক্রিয়া চলতেছে, এটা সামনের বছর দিতে পারে আবার, না হলে এই বছর লাস্টের দিকে দেওয়ার সম্ভাবনা আছে। তারপরে মিটার রিডারের এক্সাম কবে হবে এক ভাই প্রশ্ন করেছিলেন। তো মিটার রিডারের এক্সাম তো বলে দিয়েছি ভাই, দুই থেকে তিন মাসের ভিতরে এগুলো শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। পড়লে রিটেন কেমন হয়? রিটেন বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান এই বিষয় নিয়েই রিটেন হয়। আপনার বাংলা থেকে বাংলা পার্ট যেগুলো আছে, ব্যাকরণ পার্ট, সেগুলো পড়বেন এবং ইংরেজিতে আপনার ফ্রেজ, তারপরে আপনার প্রিপোজিশন, তারপরে একটা প্যারাগ্রাফ দিতে পারে, তারপরে আপনার ট্রান্সলেশন, এগুলো ইংরেজিতে পড়ে, এগুলো বেশিরভাগই পড়ে থাকে। আর গণিতে আপনার লাভ ক্ষতি সুদ কষা এগুলো পড়বেন। তারপরে আপনার মান নির্ণয় থেকে দেয়, এগুলো আপনারা দেখে যাবেন। এটা আপনার এমসিকিউ ষাট মার্কের হতে পারে, আর আপনার রিটেন নব্বই মার্কের হতে পারে, দেড় ঘন্টা, ঠিক আছে। তো তো আপনার যদি আর কোনো প্রশ্ন থাকে বলতে পারেন, আমি এটি লাইভটি শেষ করে দিব।